সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের পরে পুরা জঙ্গল খালি হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন।
আনতাছি। হ্যাঁ,
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরের দিন দাজলা সাগর পাড়ি দিয়ে ইরানে অ্যাটাক করবেন। এই কথা শোনার পরে ইরানের প্রেসিডেন্ট ইসিমবিলের মিটিং ডাকলো। ইসিমবিলে মিটিং ডাকার পরে বলতেছে, মুহাম্মাদের বাহিনী আসতেছে, এদেরকে কিভাবে ঠেকানো যায়? শয়তান মানুষের সুরতে ইসিমবিলের মিটিং এ উপস্থিত। বলতেছে, প্রেসিডেন্ট, যদি মুহাম্মাদের বাহিনীকে ঠেকাইতে হয় তাহলে দাজলা ইরান আর ইরাকের মাঝখানে যে সেতু রয়েছে এই সেতুকে ভেঙে দিতে হবে।
হ্যালো,
মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী দাজলা সাগরে যে ব্রিজ রয়েছিল এই ব্রিজকে ভেঙে দেওয়া হয়েছে। লঞ্চ, স্টিমার, নৌকা সবকিছু সরিয়ে নেওয়া হয়েছে। এর পরের দিন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন দাজলার তীরে শত শত সাহাবীদেরকে নিয়ে ঘোড়া দাবড়িয়ে উপস্থিত। এসে দেখেন দাজলার তীরে কোনো নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই। উত্তাল তরঙ্গমালা, বিশাল বিশাল ঢেউ আসতেছে। একজন সাহাবী নেমে বললেন, আমিরুল মুমিনিন, নৌকাও নাই, লঞ্চও নাই, স্টিমারও নাই, আমরা যাব কিভাবে?
এগারোটা, সকাল এগারোটা।
হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন উনি বললেন, তোমরা কি আমাকে আমির মানো? সমস্ত সাহাবারা বললেন, আমিরুল মুমিনিন, আমরা আপনাকে আমির মানি। তাহলে আমি যেই কাজটা করব তোমরা আমার সাথে ওই কাজটাই করবা। ইমানের পাওয়ার কত দেখেন। উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন উনার ঘোড়াকে উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে দাবরানি দিয়েছেন। শত শত হাজার হাজার সাহাবী উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে ঘোড়া দাবড়িয়ে দাজলা সাগর পার হয়ে গেছে। ওই পারে যাওয়ার পরে আমির সাহেব আবার বলতেছে, ও ও সাহাবীরা, তোমরা যে উত্তল তরঙ্গমালার উপর দিয়ে ঘোড়া দাবড়িয়ে চলে আসছো, তোমাদের কারো কোনো অসুবিধা হয়েছে? একজন দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমাদের ঘোড়ার খুরাটুকু ভিজে নাই। আপনারা দেশের মানুষ মনে হয় আমার কথা বুঝে না। হ্যাঁ, আপনারা সূরা সুবহানাল্লাহ টেম্পারেচার তো কম কেন? একবার বলেন আল্লাহু আকবার।
আর মিয়া স্বৈরাচার নাই, কিচ্ছু নাই। এখন ইসলামিক আলোচনা স্বাধীন দেশে উলামা একরাম স্বাধীন খুতবা দিবে, আপনারা জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারবেন না ইনশাআল্লাহ? আর আমি বিগত দিনে যত জায়গায় গিয়েছি, আমি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট সব জায়গায় প্রোগ্রাম করি। উত্তরবঙ্গে আমি অনেক বেশি প্রোগ্রাম করেছি, একটা প্রোগ্রামেও বাধা ছাড়া কথা বলতে পারি নাই। এই স্বৈরাচার প্রত্যেকটা মাহফিলে বড় বড় প্রোগ্রামে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে। সে শুধু তার বাবার নাম প্রতিষ্ঠা করেছে সতেরো বছরে। আজকে কোথায়, কোথায় আজকে স্বৈরাচার? দেখেন, আল্লামা সাইদি বলেছিলেন, সাইদি সাহেব বলেছিলেন সতেরো বছর বিশ বছর আগে পার্লামেন্টে বলেছিলেন, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র তার বাবার নাম প্রতিষ্ঠা করা ছাড়া রাষ্ট্রের কোনো ডেভেলপ করতে পারে। কি করেছে? একজন ফরেনার এসেছে বিদেশ থেকে, কথা বলার সুযোগ আছে? শুনবেন কথা। একজন ফরেনার এসেছে বিদেশ থেকে, উনি যখন এয়ারপোর্টে নামলেন, জিজ্ঞেস করলেন যে আমি কোথায় এসেছি? তো দুবাসী বাঙালি বলতেছে, আপনি যেখানে এসেছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু এয়ারপোর্টে এসেছেন। আলহামদুলিল্লাহ ভালো। উনাকে অভ্যর্থনা জানানো হলো রাষ্ট্রীয় গাড়িতে উঠার জন্য। গাড়িতে উঠলেন, উঠার পরে জিজ্ঞেস করলেন আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? বলে স্যার আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে। উনি গিয়ে দেখলেন বিশাল রাজপ্রাসাদ। উনি রাত্রি যাপন করলেন। পরের দিন বললেন আমার একটু খেলাধুলা দেখার ইচ্ছা করতেছে, খেলাধুলার কোনো সিস্টেম আছে? কয় হ্যাঁ। কয় এখানে তো বঙ্গবন্ধু টুর্নামেন্ট চলতেছে। কি চলতেছে? টুর্নামেন্ট চলতেছে। কয় যাও তাহলে আমি যাই। গাড়ি নিয়ে ওনাকে নেওয়া হলো বঙ্গবন্ধু টুর্নামেন্ট দেখার জন্য। স্টেডিয়ামের নাম কি? বঙ্গবন্ধু স্টেডিয়াম। খেলা দেখছেন উনি। বাংলার দামাল ছেলেরা হঠাৎ করে বল শট মারলো, ফরেনারের কপালে লেগে উনি বেহুশ। উনাকে নিয়ে যাওয়া হলো হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে বেচারা বেহুশ হয়ে রয়েছে। হুশ হওয়ার পরে বলল, বাজান আমি কই আছি? কলে আপনি আছেন বঙ্গবন্ধু হসপিটালে। উনি হাত জোর করে বলল, বাবা আমার আর বঙ্গবন্ধু কবরে নিয়ে যায় না।